নমস্কার, KD Sargam চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে আজকে যেই গানটি আমরা শিখব সেই গানটি হচ্ছে দয়াল গুরু দয়াল গুরু গো মরণকালে চরণ যেন পাই। দেখুন, গানটি অনেক সহজ। আপনারা যদি একটু একটু হারমোনিয়াম বাজাতে পারেন তবে তো অনেক সহজেই গানটি তুলে নিতে পারবেন। শুধু একবার ভিডিওটি দেখেই আপনি গানটি তুলে নিতে পারবেন। আর যারা নোটেশন দেখে হারমোনিয়ামে যে কোনো গান তুলতে পারেন তারা শুধু একবার দেখেই গানটি তুলে নিতে পারবেন, এত সহজ গান। গানটিতে সুর বেশি লাগছে না, শুধু সা রে গা মা পা এই সুরগুলোই লাগছে, ঠিক আছে? তবে আমি ডি শার্প স্কেলে আপনাদেরকে শেখাবো, আর আপনারা নিজে নিজের স্কেলে তুলতে পারেন। স্ক্রিনে নোটেশন লেখা আসবে, নোটেশন দেখে যে কোনো স্কেলে তুলবেন, গানটি উঠে যাবে, ঠিক আছে? আমি ডি শার্প স্কেলে বলছি। তবে গানটিতে স্থায়ী অন্তরা সব কিছু আমরা শিখব। প্রথমে আমরা স্থায়ী শিখব। তবে প্রথমে তো দেখে নিন যে সুরগুলো কি কি সুর এই গানটিতে লাগছে। ডি শার্প স্কেলের সা, তারপর শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, মোট এ কয়টি সুর লাগছে। কোনো কোমল সুর নেই, কোনো তীব্র সুর নেই, শুধু সা রে গা মা পা এইগুলো সুর লাগছে। তবে আসুন এবার আমরা শেখা শুরু করি। প্রথমে আমি স্থায়ীটা গেয়ে দিচ্ছি, তারপর আমি নোটেশন দিয়ে বলবো। দয়াল গুরু দয়াল গুরু গো মরণ কালে চরণ যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো মরণ কালে চরণ যেন পাই। তবে আসুন দেখি যে স্থায়ীর মধ্যে কি কি নোটেশন লাগছে। সা থেকেই গানটা উঠছে, অর্থাৎ স্থায়ী সা থেকেই উঠছে। প্রথম লাইন হচ্ছে দয়াল গুরু দয়াল গুরু গো। দেখুন, দয়াল গুরু, নোটেশন হচ্ছে সা রে রে মা মা, ঠিক আছে? আবার বলছি, দয়াল গুরু সা রে রে মা মা, তারপর দয়াল, ঠিক আছে, দয়াল মা মা পা গুরু গা গা মা গো। এখানে একটু ফাস্ট বলতে হবে, ঠিক আছে? গো রে মা গা রে সা, ঠিক আছে, রে মা গা রে সা, তারপর মরণ সা রে রে সা কালে, ঠিক আছে, রে মা গা মা কালে, রে মা গা মা চরণ রে গা গা রে যেন পাই রে সা সা রে সা। ঠিক আছে, একসঙ্গে যদি গাই স্থায়ীটা। দয়াল গুরু দয়াল গুরু গো মরণ কালে চরণ যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো মরণ কালে চরণ যেন পাই। তবে এটা ছিল স্থায়ী, অনেক ছোট ছোট পদ কিন্তু গানের, তবে এই দুটা লাইনেরই স্থায়ী, অন্তরাও অনেক ছোট। তবে দেখুন প্রথম অন্তরা প্রথমে আমি গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশনের সঙ্গে শিখব। আইসি ভবে যাইতে হবে, পাছের ভাবনা ভাবতে ভাবতে সময় কালে গুরু চিনলাম না। দয়াল গুরু দয়াল গুরু গো মরণ কালে চরণে যেন পাই। তবে আসুন এবার আমরা নোটেশন দেখি কি কি লাগছে। অন্তরাও সা থেকেই শুরু হচ্ছে। আইসি সা রে রে সা ভবে রে মা গা মা যাইতে হবে রে গা রে রে রে। ঠিক আছে, আইসি সা রে রে সা ভবে রে মা গা মা যাইতে হবে রে গা রে রে রে। পাছের ভাবনা মা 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 পা, লক্ষ্য করবেন, পাছের ভাবনা মা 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 পা ভাবতে ভাবতে, ছোট করে বলছি, পাছের ভাবনা মা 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 পা ভাবতে গা গা ভাবতে মা রে মা গা রে সা। তারপর সময় সা রে রে সা কালে রে মা গা মা গুরু রে গা গা রে চিনলাম না রে সা সা রে সা।
তারপর আবার স্থায়ীটা গাইবেন। তবে অন্তরাও স্বরলিপির সঙ্গে হয়ে গেছে, আমি গিয়ে দেখাচ্ছি আবার। আইসি ভবে যাইতে হবে, পাছের ভাবনা ভাবতে ভাবতে সময় কালে গুরু চিনলাম না। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণে যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণে যেন পাই। প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এবার দেখুন এই গানটিতে মোট তিনটা অন্তরা, তবে প্রত্যেকটা অন্তরার স্বরলিপি তো একই, কিন্তু তবু আমি দুটা অন্তরার স্বরলিপি এক একবার করে বলবো। কিন্তু লক্ষ্য করবেন স্ক্রিনে শুধু প্রথম অন্তরার স্বরলিপি লেখা আসবে, বাকি দুটা অন্তরা অর্থাৎ দ্বিতীয় অন্তরা আর তৃতীয় অন্তরার স্বরলিপি লেখা আসবে না, কেননা স্ক্রিনে লিখতে গিয়ে অনেক সময় লাগে এডিটিংয়ের মধ্যে। তাই প্রথম অন্তরার স্বরলিপি দেখে লিখে নেবেন আপনি খাতায়, আর প্রত্যেকটা অন্তরাতে একই স্বরলিপি। আর যে আমি এবার একবার করে দেখাচ্ছি প্রত্যেকটা অন্তরার স্বরলিপি, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন, আপনাদের তুলতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তবে এবার হচ্ছে দ্বিতীয় অন্তরা। দ্বিতীয় অন্তরাও আমি এক একবার করে দেখাচ্ছি। বেলা সা রে রে সা গেল রে মা গা মা সন্ধ্যা হলো রে গা রে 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 গনার দিন ফু গনার দিন ফু মামা মা পা রাইয়া গে লো রাইয়া গে লো গা গা মা রে মা গা রে সা। একসঙ্গে বলছি। গনার দিন ফুরাইয়া গেল মামা মা পা গা গা মা রে মা গা রে সা তবু সা রে রে সা গুরুর রে মা গা মা সঙ্গ রে গা গা রে পেলাম না রে সা সা রে সা। তারপর আবার স্থায়ী দয়াল গুরু দয়াল গুরু গো এই লাইনটা। তবে এবার হচ্ছে তৃতীয় অন্তরা। তৃতীয় অন্তরাও আমি প্রথমে গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব।
যখন মায়ের গর্ভে ছিলাম তখন গুরুর দেখা পাইলাম, এখন কেন তোমায় দেখি না? দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণে যেন পাই। যখন সারে রে সা মায়ের রে মা গা মা গর্ভে ছিলাম, রে গা রে রে রে, তখন গুরুর তখন গুরুর মামা মা পা দেখা পাইলাম। গা গা মা রে মা গা রে সা, এখন সা রে রে সা কেন রে মা গা মা তোমায় রে গা গা রে দেখি না, রে সা সা রে সা। তারপর আবার স্থায়ী দয়াল গুরু দয়াল গুরু গো। তবে তৃতীয় অন্তরাও পুরো হয়ে গেছে। তৃতীয় অন্তরাটা আমি আবার একসঙ্গে গিয়ে দিচ্ছি। যখন মায়ের গর্ভে ছিলাম তখন গুরুর দেখা পাইলাম, এখন কেন তোমায় দেখি না? দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণে যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণে যেন পাই। তবে গানটি পুরো হয়ে গেছে। কেমন লেগেছে গানটি কমেন্টে অবশ্য জানাবেন, আর শিখতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে তবে আমাকে কমেন্টে অবশ্য জানাবেন। তবে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।